হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আপনাদেরকে একটি বাসা দেখানোর জন্য। একটি নতুন পাখির বাসা দেখেছি। পাখিটা সাধারণত পাখিটার নামটি আমি সঠিক বলতে পারছি না, অরেঞ্জ কালার পাখি একটি। পরবর্তী সময় নেক্সট ভিডিওতে যখন করব তখন আপনাদেরকে জানানো হবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা সে ভিডিওটি আপনাদেরকে সেই video সরি সেই পাখিটির কাছে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বাসাটির কাছে। এখন আপনাদের সামনে হেল্প করছে মিনহাজ। মিনহাজ আসলে বাসাটির কাছে যাচ্ছে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি অবস্থা আছে না অবস্থা। আমরা যাচ্ছি সেই গাছটির কাছে। এই যে দেখুন, এই গাছটিতেই সেই বাসাটি আছে। এই যে এই সজি বাসা, এই যে দেখুন বন্ধুরা, একটি আমরা গিরগিটি দেখতে পেলাম। গিরগিটিটা আপনাদের দেখাচ্ছি। গিরগিটি অনেক সাহস, দেখুন আমরা কত কাছে গেছি তাও যাচ্ছে না। এই যে দেখুন চলে গেল। তো এখন আমরা বাসাটি দেখানোর চেষ্টা করছি। মিনহাজ গাছ উঠবে, অনেক চিকন গাছ। মিনহাজ দেখে ওঠো, ভেঙে টেঙে উল্টে পড়ে না যাও। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন।
বাচ্চা মনে হয়। বাচ্চা অনেকটি। আমার তো কথা বলাই যাচ্ছে না, আমি তো দেখতে পাচ্ছি না। কি এটা বলবো আমি?
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাখির বাসাটি আমি দেখাচ্ছি অনেক কষ্টে, এবং কয়টি বাচ্চা আছে সেটা আমি ভালো করে বলতে পারছি না, সেজন্য আমি পরে ভিডিওতে ভালো করে আবার দেখানোর চেষ্টা করব। দেখেন কয়টি গাছটি অনেক চিকন, সেজন্য গাছে থাকা যাচ্ছে না। এই যে বাচ্চা, হুম।
নিচে নেমে এসো। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন পাখির ছানা, অনেক অনেক কয়টি ছানা আছে। আপনাদেরকে আবার আমরা কিছুদিন পরে ছানাটির আপডেট দেখাবো, কি অবস্থা না অবস্থা আপনাদেরকে দেখানো হবে কিছুদিন পরে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, মোটামুটি বড় হয়ে গেছে, চার মিনিট সাঁইত্রিশ সেকেন্ড দেখতে পাচ্ছি। বাসাটি আর একটু নিচে দেখা যায় নাকি দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখুন বাসাটি দেখা যাচ্ছে। এই যে গাছটি দেখুন, গাছটি অনেক ছোট, বেশি বড় গাছ না। তো দর্শক বৃন্দ, ভিডিওটি আর বেশি বড় করছি না, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।